গোপালগঞ্জ আলোচনায় বরাবরই একটা কৌতূহল বা কেন্দ্রবিন্দুর জায়গা গতকালকে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে এটা গুজব এটা একটু আমি বলে রাখি জনৈক একজন ব্যক্তি ফেসবুক একটা ভিডিও পোস্ট করছেন তবে এই ভিডিওটা আজকের না এটা নতুন করে কোন পেজ থেকে এটা ভাইরাল হয়েছে পাঁচই আগে যখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এরপর দুই দিন তিন দিন হয়ে গেল তার কোনো অস্তিত্ব আজকের দিন কিন্তু আমরা ভারতে দেখি নাই তো সেইখান থেকে সম্ভবত সাত বা আটই আগস্ট এই ভিডিওটা আসছিল যে শেখ হাসিনা আসলে ভারতে যান নাই তাকে বহনকারী আর্মির যেই বিমানটা এটা ভারত থেকে ঘুরে এসা গোপালগঞ্জে নামছে বা কোনো একটা জায়গা নামছে সেখান থেকে শেখ হাসিনা গোপালগঞ্জে আছেন বাট গোপালগঞ্জে তিনি নাই নাই মানে আমরা আপাতত জানি হান্ড্রেড পার্সেন্ট নাই থাকলে এতক্ষণে এটা বের হয়ে যায়তো তো যাই হোক আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গা হঠাৎ করে গোপালগঞ্জ বাসীকে শহরবাসীকে নিরাপত্তা দিতে প্রশাসনের একটা ভিন্ন রকম উদ্যোগ দেখা দিয়েছে এইটার পিছনে কারণ কি কারণটা কিন্তু অন্য জায়গায় আপনার গোপালগঞ্জ শহরবাসীকে নিরাপত্তা দিতে লঞ্চ ঘাট এলাকায় একটা ওয়াচ টাওয়ার উদ্বোধন করা হয়েছে একাত্তর ফুট উঁচু এই ওয়াচ টাওয়ারে দশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট স্থাপন করা হয়েছে আর এটি নির্মাণ করতে দশ লক্ষ টাকা ব্যয় করেছে জেলা প্রশাসন আর এই লাইট অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করা করা যাবে যাবে আবার জেলা প্রশাসকের বক্তব্য যে এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে চারদিকে একশো পঞ্চাশ মিটার এলাকা আলোকিত থাকবে এবং কি আগামীতে এই ওয়াচ টাওয়ারে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হবে এটা কেন করা হচ্ছে শুধু একটি নয় শহরকে নিরাপত্তা দিতে গুরুত্বপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে এমন আরও বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার বসানো হবে আর সিসি ক্যামেরাও বসানো হবে এটা খুবই ভালো উদ্যোগ দুইটা কারণ আমি বলি যেমন সরকারের উদ্দেশ উদ্যোগে পুলিশের উদ্যোগে ব্যক্তি উদ্যোগে আমাদের মোটামুটি বাংলাদেশে এখন সিসিটিভি অ্যাভেলেবেল বাট যখন কোথাও কোনো ঘটনা ঘটে অপকর্মকারীরা সন্ত্রাসীরা ওই সিসিটিভিটাকে নষ্ট করে ফেলে হার্ড ডিস্কা লয়ে চলে যায় আবার আমাদের রাস্তাঘাটগুলো যথেষ্ট অন্ধকারাচ্ছন্ন গ্রাম এলাকায় মফস্বলে আপনারা দেখবেন যে সরকারি উদ্যোগে খুব বেশি বাতি আর থাকলেও এলাকার মাদক সেবনকারীরা এগুলারে খুইলা টুইলা নিয়া কটমিডাই অথবা ফেন্সি গাঞ্জা ইয়াবা এগুলা খায় ফেলছে অন্ধকার থাকলে ভালো ছিনতাই লুটপাট ডাকাতি এগুলা করা যায় আবার নির্দিষ্ট কোথাও কোনো অপকর্ম করতে গেলে বিদ্যুতের লাইনটা সংযোগটা বিচ্ছিন্ন করে দেয় এতে সেখানে অপকর্মটা করতে সুবিধা হয় এখন যখন ওয়াচ টাওয়ার একাত্তর ফুট ওচা আপনি চাইলেই এইটার ক্যামেরারে আপনি বন্ধ করতে পারবেন না চাইলেই আপনি যে কোনো একটা এলাকারে অন্ধকার করতে পারবেন না কেন এটা অনেক উঁচু ওইখান থেকে আলো ফেলা হচ্ছে বিশেষ করে ক্রাইম স্পট যে জায়গাগুলো আছে চিন্তাই চুরি চোট্টামে ডাকাতি বা আপনার নেশার মাদকের আড্ডা এই জায়গাগুলোতে এ লাইট এবং সিসিটিভি আমার মনে হয় যে খুব সুন্দর একটা উদ্যোগ শুধুমাত্র গোপালগঞ্জকে নিরাপত্তা দিলে হবে না সারা বাংলাদেশেই আমার মনে হয় যে মফসলের এলাকাগুলো বা গ্রামেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে বাজার ঘাট এখানেও এই সিস্টেমটা অনুকরণ করা উচিত কিছুটা হলেও সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হবে ভালো থাকুন